আসসালামু আলাইকুম, আমি এখন এসেছি ব্যাংকপাড়া। ব্যাংকপাড়াতে এখানে অনেকগুলো জমি সেল হবে, যদিও তো আমি একটা জমি দেখাচ্ছি। তো যাদের বাজেট মনে করেন যে 10 লাখ থেকে শুরু করে 22 লাখ পর্যন্ত, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা বিক্রি হবে 3.80 শতাংশ। তো আপনারা দেখুন, আমি দেখাচ্ছি যে কোন জায়গায় কি আছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে এখান থেকে শুরু হবে জায়গা, এখান থেকে আপনার ওদিকে থেকে ওদিকে, এদিকে থেকে আপনার এই দিকে এই পর্যন্ত আসবে। ওটা কিন্তু মেন রাস্তা কিন্তু, আর এটা হচ্ছে টোটাল জায়গা।
জায়গালাগবে.com থেকে জমি কিনতে পারবেন, বেচতে পারবেন ন্যায্য দামে, এবং বিল্ডিং হাফ অল বালা বাসা এবং হচ্ছে দোতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলা কমপ্লিট, এইগুলো বিল্ডিং পাবেন। মুজিব সড়ক, SS road, আশেপাশে যত আছে শহরের ভিতরে ম্যাক্সিমাম জায়গায় আমাদের জায়গা আছে। যাদের লাগবে জায়গালাগবে.com সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস কমিউনিটি হসপিটাল পঞ্চমতলা।